তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি তোমাদের কিন্তু একটা পরীক্ষা নেব। চারটা প্রশ্ন প্রশ্ন আমি লিখেছি, চারটা প্রশ্ন উত্তরও দেওয়া আছে, অপশন দেওয়া আছে। তো আমি চারটা প্রশ্ন আমি তোমাদের সামনে শেয়ার করব। তো আজকে আমি তোমাদের কিন্তু পরীক্ষা নেব। এই চারটা প্রশ্নের উত্তর যদি তোমরা দিতে পারো তাহলে এই অধ্যায় থেকে যত মার্কের প্রশ্ন আসবে, তো আমি বলে দিচ্ছি এই অধ্যায়টা কিন্তু আমি অপশন দিয়ে দিচ্ছি, কারণ এই অধ্যায়টা কিন্তু পরীক্ষায় তোমাদের বলা থাকবে না যে এই প্রশ্নগুলো কোন অধ্যায়, সেটা বলা থাকবে না। কিন্তু তবু তবুও আমি বলে দিচ্ছি এই অধ্যায়টা হচ্ছে আমি রিসেন্ট তোমাদের শেষ করলাম কিন্তু প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় আমি কিন্তু কমপ্লিট করে দিয়েছি, মানে আমার টিউশনে আমি যা যা পড়াই সব কমপ্লিট করে দিয়েছি। তো এই পরীক্ষাটা কিন্তু সবার জন্য, যারা আমার অফলাইন স্টুডেন্ট আছে এবং যারা অনলাইন স্টুডেন্ট আছে তাদের জন্য, সবার জন্য। তো আমি তোমাদের বলে দিচ্ছি এই অধ্যায় থেকে পরীক্ষা কিন্তু চার নাম্বার প্রশ্ন আসবে, চার নাম্বার, টোটাল চার নাম্বার আসবে। এমসিকিউ আর এসিকিউ মিলে টোটাল চার নাম্বার আসবে, এমসিকিউ দুই নাম্বার, এসিকিউ দুই নাম্বার, টোটাল চার নাম্বার আসবে। তো এরকম প্রত্যেকটা অধ্যায় থেকেই তোমাদের কিন্তু সিলেক্টেড নাম্বার আছে, যেগুলো মিলিয়ে টোটাল চল্লিশ নাম্বার হয়। তো আমি তোমাদের একটা কথা বলছি, এই প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি তোমাদের মেইন ক্লাস তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এক্সট্রা ক্লাসগুলো চলছে। এক্সট্রা ক্লাস কমপ্লিট হয়ে গেলেই আমি তোমাদের কিন্তু পরীক্ষা নিচ্ছি। আমি শুরু করেছি প্রত্যেকটা অধ্যায় থেকে। তো আজকের এই এই অধ্যায়টা যদি তোমরা পরীক্ষা দিতে পারো, যদি এই অধ্যায় থেকে চারে চার পেতে পারো, তাহলে তোমরা ভাববে যে পরীক্ষা এই এমসিকিউ আর এসিকিউ মিলে যেমন টোটাল চল্লিশ নাম্বার পাবে, ঠিক তেমনি বাকি নোটগুলো লিখেও তোমরা চল্লিশ নাম্বার পাবে। কারণ বড় নোটেও আমি পরীক্ষা নিচ্ছি, প্রত্যেকটা অধ্যায় থেকেই পরীক্ষা হবে, এক্সট্রা ক্লাস শেষ হলেই পরীক্ষা হবে। তো আমি বলতে চাচ্ছি যে আজকে যারা আমার ক্লাস করছো, যারা সিরিয়াস স্টুডেন্ট, যারা ক্লাস করছো, তারা অবশ্যই পরীক্ষা দেবে। আর আশিতে আশি তুমি পাবে কি না নিজেকে ভেরিফাই করে নেবে। আর যদি তুমি এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি নিজেকে ভাববে যে সত্যি আমি ভালো ক্লাস করেছি, ভালো বুঝেছি। আর যদি তুমি উত্তর দিতে না পারো বা চুপচাপ থাকো, তাহলে তুমি ভাববে যে আমি পড়াশোনা ঠিকঠাক করিনি, আমাকে পড়াশোনা করতে হবে। তো এই দুটো তোমাকে চুজ করতে হবে, হয় তোমাকে ভালো পরীক্ষা দিয়ে ভালো পড়াশোনা করে পরীক্ষা দিতে হবে, আর যদি তুমি ভালো পড়াশোনা না করে থাকো, চুপচাপ থাকো দেখে, তাহলে তোমাকে ভাবতে হবে যে আমি পড়াশোনা করিনি, উত্তর ঠিকঠাক লিখতে পারবো কি না, সেটা পরীক্ষার ব্যাপার। তো যাই হোক, পরীক্ষার আগে পরীক্ষা। তো প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু আমি কিন্তু একটা টিচার শুধু তোমাদের প্রতিদিন পড়িয়ে যাচ্ছে, আর স্টুডেন্টরা ওই অফলাইন যেভাবে তোমরা বাড়ির আশেপাশে যেভাবে টিউশন পড়ো, গিয়ে ব্যাচের মাঝখানে বসে থাকবো, আর স্যার তো আমাকে দেখতে পাচ্ছে না, বন্ধুদের সাথে গল্প করছি, ব্যাস বাবার তো টাকা দিচ্ছে, মাস গেলে স্যার তো টাকা নিয়ে নিচ্ছে, হ্যাঁ তো ব্যাস আমি আমার তো দিন চলে যাচ্ছে। তো এতে ক্ষতি হচ্ছে, তোমার বাবার ক্ষতি হচ্ছে, কারণ মাসের পর মাস তোমার টাকা খরচা করছে তোমার পেছনে, তুমি পড়াশোনা করছো না, সেটা গেল আলাদা দিক। কিন্তু আমার এখানে অনলাইন অনলাইন টিউশন, এই টিউশন আমি দেখতে পাচ্ছি না যে তুমি আমার ক্লাস করছো কিনা, কিন্তু আমি অত ফাঁকিবাজ টিচার নই যে আমি তোমাকে ছেড়ে দেবো। আমার ক্লাস করতে গেলে আমার আমারও তোমাকে উত্তর দিতে হবে। তো আমি তো আমার ক্লাসগুলো তুমি ঠিকঠাক করছো কিনা আজকে এটা থেকে প্রমাণ হয়ে যাবে। তো এই চারটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে আমি সত্যি বুঝবো তুমি আমার ক্লাসগুলো ঠিকঠাক করছো। তো আমি সেভাবেই প্রশ্ন সেট করেছি, আগে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলে নেই, তারপর আমি তোমাদেরকে বলছি বাকি কথাগুলো। তো এক নম্বর প্রশ্ন কি, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি হলো ড্যাশ।
এক নম্বর প্রশ্ন, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি হলো ড্যাশ। অপশন আছে পি নাল কিউ, কিউ অতএব পি। বি নাম্বার অপশন আছে P null Q not Q অতএব not P. C number option আছে পি নাল কিউ পি অতএব কিউ। ডি নাম্বার অপশন আছে P null Q not P অতএব not Q. এটা একের এই অপশন এ বি সি ডি, তোমরা বলবে কোনটা অপশন, আমি উত্তর লিখে দিয়েছি। দুই নম্বর প্রশ্ন, P vel Q not Q অতএব পি, কোন দোষ ঘটেছে? পরীক্ষা কিন্তু মনে রাখবে, পরীক্ষার সুযোগ একবারই, একবার খাতা দিয়ে এসে কিন্তু তোমাদেরকে আর সে ভুল শুধরালেও কিন্তু চলবে না, এটা মনে রাখবে সেভাবে। কারণ আমার ক্লা আমি কিন্তু আমার স্টুডেন্টদেরকে সেভাবে পড়াই। আমি আগেও বলেছি এটা কোনো এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল না, এটা টিউশনের চ্যানেল। তোমরা ফ্রিতে ক্লাস করছো, তার মানে এই নয় যে এটা সাধারণ ইউটিউব চ্যানেল, ঠিক আছে? তো P vel Q not Q অতএব পি, কোন দোষ ঘটেছে? অপশন আছে প্রাকল্পিক, এ এ অপশন আছে প্রাকল্পিক দোষ, বি অপশন আছে অনুবশিকাজনিত দোষ, সি অপশন আছে দোষ ঘটেনি, ডি অপশন আছে সব ঠিক, ডি অপশন আছে সব ঠিক। তো এই প্রশ্নের কোনটা হবে, এ না বি না সি না ডি, সেভাবে বলবে। তিন নম্বর প্রশ্ন, যদি পি তবে কিউ, কিউ অতএব not P, আকারটি হলো ড্যাশ। অপশন আছে এ এমপি, বি অপশন আছে এমটি, সি অপশন আছে ডিএস, ডি অপশন আছে সব ভুল। চার নম্বর প্রশ্ন আর লাস্ট প্রশ্ন, এমটি নিয়ম ভঙ্গ করলে যে আকার হয়? অপশন আছে A P null Q not P অতএব not Q, option B P null Q not Q অতএব পি, সি অপশন আছে P null Q not Q অতএব not P, D option আছে P vel Q not P অতএব কিউ। এই যে চারটা প্রশ্ন, এই চারটা প্রশ্নের উত্তর তোমাদেরকে চারে চার পেতে হবে। যদি তোমরা চারে চার পাও তো এইভাবে প্রত্যেকটা অধ্যায়ে থেকে যত নাম্বার আছে, সিলেক্টিভ নাম্বার আছে, তার টোটাল এমসিকিউ আর এসিকিউ মিলে টোটাল যে চার চল্লিশ নাম্বার আসবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমরা চল্লিশে চল্লিশ পাবে, গ্যারেন্টি দিয়ে বললাম। সেটা তোমরা যেখানে টিউশন পড়ে থাকো না কেন। আর যদি তোমরা আজকে এই উত্তর দিতে না পারো তাহলে নিজেকে প্রশ্ন করবে যে আমি সত্যি কি পড়াশোনা করছি, যেই যেই টিউশনে আমি পড়ি না কেন, আমার আমার এখানে পড়তে হবে না, তোমার তুমি যেই টিউশনে পড়ে থাকো না কেন আমি কেন পারছি না, সে নিজেকে মনে প্রশ্ন করবে আমি যে এত টাকা দিলাম, মাসের পর মাস যে আমি স্যারকে টাকা দিলাম, আমি কেন পারলাম না। তো তুমি কেন পারলে না, আজকে তোমাদের পরীক্ষা হবে। আরেকটা জিনিস, তোমাদের সামনে তো সুযোগ আছে, তোমরা দেখেও বলতে পারো, আমি কিন্তু সেই সুযোগটাও দিচ্ছি, কিন্তু দেখেও বলো, কিন্তু দেখেও তারাই বলতে পারবে। তুমি যতই দেখো, যদি না বোঝো ক্লাসটা, তুমি জীবনে বলতে পারবে না, কারণ আমি প্রশ্নগুলো সেট করেছি সেভাবেই। যদি তুমি এই এই ক্লাসটা না করো তাহলে কিন্তু স্যারকে ফাঁকিবাজ ফাঁকি দেওয়া অত সহজ নয়। স্যার তোমাদেরকে কমপ্লিট পড়াচ্ছে, মানে শুধু যা তাভাবে পড়াচ্ছে না, একটা স্যারের দায়িত্ব আছে। আমি আমার অফলাইন স্টুডেন্টকে যেহেতু আমি ফ্রিতে পড়াই, তাদের জন্য আমি অনলাইন করেছি, তার সঙ্গে অনলাইন যারা স্টুডেন্ট আছে তারাও পড়বে। কিন্তু তুমি যদি সত্যি আমার স্টুডেন্ট হও তাহলে তুমি অবশ্যই পরীক্ষা দেবে। আর আমি চাই ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করো। আমি আমি তোমাকে আশিতে আশি লক্ষ্যে পৌঁছাচ্ছি, পরীক্ষাটা তোমাকে দিতে হবে, পরীক্ষাটা স্যার দেবে না। তাই তোমরা নিজেকে ভেরিফাই করে নাও যে সত্যি এরকম প্রত্যেকটা, আজকে এই প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আমি পরীক্ষা নিয়েছি, এখন থেকে প্রত্যেকটা অধ্যায় থেকেই তোমাদের এক্সট্রা ক্লাস শেষ হলেই, আমি কিন্তু আগেও পরীক্ষা নিয়েছি, কিন্তু অনেক স্টুডেন্ট আছো তোমরা ভালো পড়, কিছু স্টুডেন্ট আছে আমার অনলাইন খুব ভালো রেসপন্স দেয়, প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেয়, প্রত্যেকটা ক্লাস করে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তারা ভালো রেজাল্ট করবে, আশিতে আশি পাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, কিন্তু আশি পাবে, ভালো পরীক্ষার সামনে লিখলে ভালো পাবে, কিন্তু বাকি স্টুডেন্টরা ঠিকঠাক পড়ছো না, ঠিকঠাক করছো না, কিন্তু তোমাদের সামনে এই কথাটা একবার মনের মধ্যে প্রশ্ন করবে যে আমরা যেখানে টিউশন পড়ছি সেখানে পড়ে তো টাকা দিচ্ছি, অথচ ওই টিউশনের কাজটা এখানে কমপ্লিট প্রতিদিন রেগুলার ক্লাস হচ্ছে, প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের পড়াচ্ছে, main class plus extra class, তোমাদের সব নোট তো আমি দিয়ে দিচ্ছি, এমন তো নয় যে তোমাদেরকে নোটগুলো আলাদা করে লিখে নিতে হবে, আমি শুধু লজিকটা বুঝিয়ে দিতে নয়, কমপ্লিট আমার অধ্যায় প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি তো main class plus extra class করিয়েছি। তো আজকে তোমাদের পরীক্ষা হচ্ছে, আজকে এই অধ্যায়টা পরীক্ষাটা দাও, নিজেকে ভেরিফাই করে নাও আমি সত্যি আশি আশিতে আশি পাওয়ার যোগ্য কিনা। আর যদি তুমি না পেরে থাকো তাহলে তুমি এই অধ্যায়টা আবার ক্লাস করো, তোমার সামনে তুমি দেখে বলো না তাও বলো, আমার চ্যানেলে ভিডিও আছে কম মেইন ক্লাস এক্স কন্টিনিউ ক্লাসগুলো তো করালাম প্রাকল্পিক ও বৈকল্পিক, তুমি দেখে বলো কিন্তু তাও বলো, আর দেখে তবেই বলতে পারবে যদি তুমি মন দিয়ে ক্লাসটা করো, তারাই পারবে, ঠিক আছে। তো নিজেকে ভেরিফাই করে নাও, কারণ পরীক্ষাটা স্যার দেবে না, পরীক্ষাটা তোমাকে দিতে হবে, পরীক্ষাটা তোমাকে দিতে হবে, এই কথাটা মনে রাখবে, ঠিক আছে। তো এত বড় সুযোগ, একটা অনলাইন ক্লাস কমপ্লিট পড়াচ্ছে, সেই সুযোগটা যদি তোমরা না নাও তাহলে কিন্তু তোমাদের ব্যাপার, ঠিক আছে। তো পরীক্ষা দাও, নিজেকে ভেরিফাই করে নাও, আর আশিতে আশি পাওয়ার যোগ্য করে নিজেকে তোলো। আর আশিতে আশি তারাই পাবে যারা আজকে এই আজকে শুধু না প্রত্যেকটা পরীক্ষা দিচ্ছে, নিজেকে চেষ্টা করছে আশিতে আশিতে পাওয়ার। আর আজকের এই পরীক্ষাটা আমি এমনভাবে সেট করেছি যে এই অধ্যায় থেকে যে চার নাম্বার আসবে, যদি তুমি এটা উত্তর দিতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তুমি এই অধ্যায় থেকে যেমন চার পাবে, বাকি অধ্যায়গুলো থেকে এইভাবে ফুলফিল মার্ক পাবে, এইভাবে টোটাল আস্তে আস্তে প্রত্যেকটা অধ্যায় থেকে নাম্বার নিয়ে যোগ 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 হয়ে টোটাল আশি নাম্বার তোমরা পাবে। তো যোগ্য করে তোলো আর নিজেকেও ভেরিফাই করে নাও তুমি সত্যি পড়াশোনা করেছো কিনা। আর প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা সিরিয়াস স্টুডেন্ট তাদেরকে শেয়ার করো, যারা ভালো রেজাল্ট করতে চায়। কারণ আমার আমার এই টিউশন কিন্তু সাধারণ স্টুডেন্টদের জন্য, কিন্তু তারা যারা ভালো রেজাল্ট করতে চায়। আর একটা কথা আমি বলি, এইখানে কিন্তু কোনো ইয়ার্কি কোনো কিছু চলবে না, ঠিক আছে। এখানে এটা কিন্তু পড়াশোনার জায়গা, এটা আমি বারবার করে বলছি, এটা সাধারণ ইউটিউব চ্যানেল নয়। এখানে আমার অফলাইন স্টুডেন্টদের অনেক অনলাইন স্টুডেন্ট আছে যারা ভালো রেজাল্ট করতে চায়, টিউশন নেই বা টিউশনে কিছু বুঝতে পারছে না, লজিক বুঝতে পারছে না, নোট ঠিকঠাক পাচ্ছে না, প্রত্যেকটা এমসিকিউ বলে কমন পাবে না, তাদের জন্য আমার এই চ্যানেলটা খোলা। তার মানে তোমার হাতের সামনে তুমি চ্যানেল পেয়ে গেছো মানে পড়াশোনা করবো না, সেটা তোমার ব্যাপার। কিন্তু বিষয় হচ্ছে পড়াশোনা যদি করতে হয় আমার চ্যানেলে থাকবে, ব্যাস এটুই তোমাদের, তোমাদের সামনে, এটাই কিন্তু তোমাদের রাস্তা। কারণ এই চ্যানেলে একমাত্র তারাই থাকবে যারা পড়াশোনা করতে চায়। ইন ফিউচারও যারা করতে চায় তারা সাবস্ক্রাইব করবে, যারা টিউশন নেয়নি বা নিবে না তারাও কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কারণ এদের এখানে কিন্তু তোমাকে কিন্তু তৈরি করে দেবে আশিতে আশি পাওয়ার যোগ্য। পরীক্ষাটা তোমাকে দিতে হবে, আর নিজেকে ভেরিফাই করে নাও সত্যি তুমি আশি পাবে কি না। এবার কতটা তুমি পড়াশোনা করেছো, যারা আমার চ্যানেলে ক্লাস করোনি বা নিজেকে ভাবছো যে আমি তো টিউশনে পড়েছি আমি তো পারবো, তো ঠিক আছে তুমি টিউশনে পড়েছো, এবার নিজেকে ভেরিফাই করে তুমি কতটা টিউশনে পড়েছো এবার তোমার বিচার হবে এখানে। তো তুমি ওইখানে পড়ে কি পেরেছো এবার এবার উত্তর দাও। আর আমি তোমাদের বলছি, আমি এমনভাবে ক্লাস করিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে, প্রত্যেকটা অধ্যায় থেকে আমার ক্লাসগুলো যদি ঠিকঠাক করো, পরীক্ষায় এমন প্রশ্ন আসবে যে তুমি পারবে না, এটা হতে পারে না। পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি দিবে, সেটা এমসিকিউ, এসিকিউ, লজিক, নোট সব টোটাল আশি। তো পরীক্ষা দাও, যারা সিরিয়াস স্টুডেন্ট তারাই পরীক্ষা দেবে, আর আশিতে আশি পাওয়ার যোগ্য নিজেকে করে তোলো, ব্যাস। আর শেয়ার করো।